পদত্যাগের অভিমান রাগ ঘৃণা দেখাবেন এটা আবার সংবিধান সম্মত না। আপনি যদি দুজন একটি দলের প্রতিনিধি বাদ না দেন দেশ করতে তাকে বাদ না দেন তাহলে আমরা ধরে নিব আপনি একটি দলীয় সরকারের প্রধান আপনার নিজেরা ডক্টর ইউনুস প্রমাণ করেছেন আপনার দল হচ্ছে এনসিপি তো বুকে সাহস দেখান আরেকটা লোক আছে যে বাংলাদেশকে বিক্রি করতে চায় নামে চায়। বন্দর উন্নয়নের পত্রিকায় দেখলাম পরকীয়ার নামে স্বামী কর্তৃক স্ত্রী খুন করেছে ওই স্বামী আত্মহত্যা করেছে তার কারণ ছিল এই উপদেশটা খলিলুর রহমান সে বিদেশে পালাইছে তিরিশ বছর আগে তাকে লতিফুর রহমানের ভাইরা সাবেক প্রধান উপদেষ্টা লতিফুর রহমান তার ভাইরা তাকে এনে আপনি দেশ বিক্রির আয়োজন করবেন তাকেও পদত্যাগের বা বহিষ্কার করার কথা বলা হয়েছে মিনিমাম তাহলে একটা স্বচ্ছতা আসবে আর যদি এটা না করা যায় তাহলে এই সরকারের স্বচ্ছতা নিয়ে তো প্রশ্ন আপনি খালি একটা নতুন পার্টি বানাবেন এবং সে তাকে ডেকে এনে আপনার মুখপত্র বানাবেন তার সঙ্গে ডেকে এনে আলোচনা করবেন তার জন্য আবার দাবারটাও কিছু লাগে না আসলো হরহর করে বেডরুমে ডক্টর ইউনুসের আল্লাহ জানে ডক্টর ইউনুসের সে সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না হরহর ডেকে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছে এসব ফাজলমি বাদ দিতে হবে আপনার নিজেরা ডক্টর ইউনুস প্রমাণ করেছেন আপনার দল হচ্ছে এনসিপি তো বুকের সাহস দেখান আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন আরো কি কি পাইছেন কিন্তু অনশান সুখের মতো আপনি ডেমোক্রেসির জন্য নবেল পান নাই আপনি গ্রামীণ ব্যাংকের জন্য নোবেল পাইছেন আর আপনি নিজে পাইছেন সেই জন্য গণতন্ত্র আপনি বোঝেন না এটা আমরা বুঝি কিন্তু এর কোনো বিকল্প নাই কোন বিকল্প নাই আমি বেশি বক্তৃতা করবো না শুধু এই কথাটুকু বলে আমি শেষ করি আপনি যদি দুজন একটি দলের প্রতিনিধি বাদ না দেন আর যে দেশ বিক্রি করতে চাই তাকে বাদ না দেন তাহলে আমরা ধরে নিব আপনি একটি দলীয় সরকারের পদ আপনার আন্ডারে ভালো নির্বাচন হবে এটি আমরা বিশ্বাস করা খুব কঠিন হবে সেই জন্যে স্বচ্ছতার জন্যে গ্রহণযোগ্যতার জন্যে নির্বাচন খুব জরুরি এই নির্বাচনের কোনো বিকল্প নাই এই নির্বাচন পারলে যত দ্রুত সম্ভব রোডম্যাপ ঘোষণা করে সন্দেহ বিশ্বাস দূর করে জাতীয় ঐক্য সৃষ্টি করে এই ঈদে জামা জুতো না হলে পরে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে তার দায় আপনি এড়াতে পারবেন না তার তাই আপনাকে কাঁধে নিতে হবে সেই জন্যে আমরা আপনার পাশে আছি সরকারের পাশে আছি আমরা বলি না আপনি পদত্যাগ করেন আপনি নিজে নিজের নাই না কিনা না নাই ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান রাগ ঘৃণা দেখাবেন